উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের দুর্নীতি, ট্রেড কালচার, মার্কশিট নয় ছয়ের তদন্ত করুক সিবিআই, এমনটাই দাবি তুলে সরব হলেন দার্জিলিংয়ের সাংসদ raju bista। শুধু তাই নয়, সিবিআই তদন্তের দাবিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠিও দিয়েছেন তিনি। দুর্নীতির শেষ কোথায় এবং এত অভিযোগে আরও বেশ কয়েকজন জড়িত রয়েছে বলে আশঙ্কা হাসপাতালেরই একটি বড় অংশের চিকিৎসকদের। এছাড়াও উত্তরবঙ্গ লবি এবং আরজিকরের ঘটনার মতো অনেকেই জড়িত রয়েছেন বলে এদিন আশঙ্কা প্রকাশ করেন raju bista, যার কিনারা করতে সিবিআই তদন্তের প্রয়োজন রয়েছে বলে জানান তিনি। পাশাপাশি রাজ্যে এই ধরনের ঘটনার জন্য খোদ মুখ্যমন্ত্রী দায়ী বলে অভিযোগ করেন তিনি। পড়ুয়াদের চাপে পড়ে নজিরবিহীনভাবে রাতেই কলেজ কাউন্সিল বৈঠক করে পাঁচ পড়ুয়ার বহিষ্কার সাময়িকভাবে তুলতে বাধ্য হল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। বুধবার দুপুর একটায় ফের কলেজ কাউন্সিলের বৈঠকে বহিষ্কৃত পড়ুয়াদের নিয়ে সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত সোমবার কলেজ কাউন্সিলের বৈঠকে ট্রেড কালচারে যুক্ত থাকায় পাঁচ পড়ুয়া সহ মোট বারো জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল কর্তৃপক্ষ। মঙ্গলবার রাতে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে পড়ুয়াদের একাংশ কলেজের অধ্যক্ষকে ঘেরাও করে প্রত্যাহারের দাবির পাশাপাশি ফের অভিযুক্তদের বয়ান শোনার আর্জি জানান। এরপরেই তড়িঘড়ি নজিরবিহীনভাবে রাতেই কলেজ কাউন্সিলের আট সদস্যের উপস্থিতিতে সাময়িকভাবে বহিষ্কার প্রত্যাহার রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। আরজিকর হাসপাতালে পড়ুয়া চিকিৎসককে নির্যাতনের ঘটনায় যখন উত্তাল সারা দেশ, তখনই চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে। মৃত মহিলার নাম আবেদা সুলতানা, বাড়ি বীরভূমের কুলাদিহা গ্রামে। মৃত মহিলার পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতে হঠাৎই পেটে ব্যথা ওঠে প্রসূতি আবেদা সুলতানার। বাড়ির লোকজন তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। মৃতের পরিবারের অভিযোগ, আবিদাকে রাত আটটার সময় হাসপাতালে ভর্তি করানো হলেও ডাক্তার তাকে দেখতে আসেন রাত নটার সময়, আর সেই সময় তাকে একটি ইঞ্জেকশন দেওয়া হয়। ইঞ্জেকশন দেওয়ার এক ঘন্টার মধ্যেই ফের পেটে ব্যথা শুরু হয় ওই প্রসূতির। তখন পরিবারের লোকজন বারবার ডাক্তার এবং নার্সদের ডাকলেও তারা একবারও তাকে দেখতে আসেননি বলে অভিযোগ। বুধবার ভোর রাতে মৃত্যু হয় ওই প্রসূতির। এরপরই চিকিৎসার গাফিলতিতে প্রসূতি মৃত্যুর অভিযোগ তুলে পরিবারের সদস্যরা হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করেন।
ঘটনার খবর পেয়ে কান্দি থানার বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্গাপুরে বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামীকে বেধড়ক মারধরের অভিযোগ, ধারালো অস্ত্রের কোপ বা চোখে, গুরুতর জখম ওই বিজেপি কর্মীকে নিয়ে আসা হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালে। দুর্গাপুরের লাউডোহা থানার অন্তর্গত গৌরবাজার পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর এলাকার এই ঘটনায় এখনো অভিযোগের কাঠগড়ায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের। ঘটনার সূত্রপাত গতকাল পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে শ্রীকৃষ্ণপুর গ্রামে গ্রামে চলা অভিযানের অঙ্গ হিসেবে বিজেপি একটি কর্মসূচি ছিল, আর সেখানেই দুস্থদের বস্ত্র বিতরণের পাশাপাশি মেধাবী কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা কর্মসূচি ছিল। অভিযোগ, আচমকাই বাইকে চেপে বেশ কয়েকজন সশস্ত্র দুষ্কৃতী এই কর্মসূচি বানচাল করার জন্য তাণ্ডব শুরু করে। এরপর প্রোগ্রাম শেষ হতেই স্থানীয় বিজেপি পঞ্চায়েত সদস্য জিতা লাহার স্বামীকে ঘিরে ধরে ব্যাপক মারধর শুরু করে। লোহার রড দিয়ে জিতা লাহার স্বামী বিকাশ লাহাকে বা চোখে আঘাত করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় প্রথমে তাকে লাউডোহা ব্লক স্বাস্থ্য কেন্দ্র, পরে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে সকালে নিয়ে আসা হয়। চোখে আঘাত গুরুতর বলে জানা গেছে। এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুরের লাউডোহা থানার শ্রীকৃষ্ণপুর গ্রাম এলাকায়। পুলিশ এসে শান্ত করে পরিস্থিতি। অভিযোগের আগেও বেশ কয়েকবার বিকাশ লাহা ও তার স্ত্রীকে বিজেপি ছেড়ে শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য চাপ দেওয়া হয়েছিল শাসক দলের লোকজনের পক্ষ থেকে। গত লোকসভা নির্বাচনে এই চাপ আরও বেড়েছিল, কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূলে যেতে নারাজ ছিল এই পরিবার। আর তারই প্রতিবাদ হতেই পুরনো রাগ থেকেই এই আক্রমণ বলে অভিযোগ বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামী বিকাশ লাহার। রোগীর আত্মীয়দের বিরুদ্ধে মহিলা চিকিৎসককে হুমকি দেওয়ার অভিযোগ। নিরাপত্তাহীনতায় ভুগে চিকিৎসক পড়ুয়ার মাঝরাতে আন্দোলনে বসলেন। এমার্জেন্সির সামনে বসে পড়েন সিনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিক চিকিৎসক পড়ুয়ারা। উত্তেজনা জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা যায়, মাসকালাই বাড়ির এক ক্যান্সার আক্রান্ত মহিলা লিপিকা দাস বীর মৃত অবস্থায় সুপার স্পেশালিটি হাসপাতালে এলে ডাক্তার নিয়ম অনুযায়ী ময়নাতদন্তের কথা বলেন, কিন্তু বেঁকে বসেন রোগীর আত্মীয়রা। এরপরই পুলিশের উপস্থিতিতে ডাক্তারদের হেনস্থা এবং হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরে নিরাপত্তাহীনতা বোধ করে আন্দোলনে নামেন চিকিৎসক পড়ুয়ারা। এদিকে জলপাইগুড়ি পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিঙ্কু সাহা তিনি জানান, এক ক্যান্সার আক্রান্ত মৃত রোগীকে নিয়ে আসা হয়, পরিবারের লোকেরা ময়নাতদন্ত করতে রাজি হয়নি, আর তা নিয়েই বচসা হয়। কে কি বলেছে আমি জানি না, ডাক্তারবাবুদের সাথে আমি এসে ক্ষমা চেয়ে গেলাম, আমি কাউকে গালিগালাজ বা হুমকি দিইনি।